শুভাকাঙ্ক্ষীদের ভালোবাসায় সিক্ত হলেন অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। নিজের অভিনীত নতুন সিনেমা নিয়ে কথা বলতে গিয়ে এক পর্যায়ে কান্নায় ভেঙে পড়েন অভিনেত্রী। মঙ্গলবার রাজধানীর SKS টাওয়ারের স্টার সিনেপ্লেক্সে অনুষ্ঠিত হয় মেহজাবিনের নতুন সিনেমা মালতীর বিশেষ প্রদর্শনী। এ প্রদর্শনীতে অংশ নেন দেশের নামি দামি তারকারা। নিজের অভিনীত সিনেমা নিয়ে কথা বলতে গিয়ে এবার আবেগী হয়ে কাঁদলেন মেহজাবিন। কিন্তু নিজের নতুন সিনেমা নিয়ে কোন বার্তা দিলেন অভিনেত্রী, আর সিনেমাটির বিশেষ প্রদর্শনীতে উপস্থিত ছিলেন আর কোন কোন তারকা, চলুন সে বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক প্রতিবেদনের বাকি অংশে। আর ktv showbiz channel থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। মালতী সিনেমার বিশেষ প্রদর্শনীতে আসেন মেহজাবিনের গুরু অভিনেত্রী আফসানা মিমি। আসেন জয়া আহসান, নুসরাত, ইমরোজ তিশা, বিজরী বরকতুল্লাহ, রুনা খান, নাবিলা, তমা মির্জা, অভিনেতা ইন্তেখাব দিনার, সোহেল মণ্ডল, নির্মাতা রায়হান রাফি, সৈয়দ আহমেদ শৌকি, রাকা নওশিন নাওয়ার, প্রযোজক শাহরিয়ার শাকিল সহ আরও অনেকেই। সিনেমা দেখার পর মেহজাবিনের প্রশংসায় পঞ্চমুখ হতে দেখা যায় আফসানা মিমি, নুসরাত, ইমরোজ তিশা, জয় আহসান ও রুনা খানকে। মেহজাবিনকে জড়িয়ে ধরে রুনা বলেন, আমি অনেক গর্বিত, এতে ভালো কাজের মাধ্যমে মেহজাবিন বড় পর্দায় এসেছে। আমি মনে প্রাণে চাই এ ছবিটি সারা দেশের সব দর্শকের কাছে পৌঁছাক। রুনার এমন মন্তব্যে চোখের কোণে জল চলে আসে মেহজাবিনের। নেট দুনিয়ায় এরই মাঝে ভাইরাল হয়েছে সে মুহূর্তের ভিডিও। এদিকে সাংবাদিকদের প্রশ্নের সিনেমাটি প্রসঙ্গে মেহজাবিন সংবাদ মাধ্যমে বলেন, কোনো পুরস্কার পাওয়ার আশায় সিনেমাটি করিনি। একজন অভিনেত্রী ও দেশের সচেতন নাগরিক হিসেবেই সমাজের দায়বদ্ধতা থেকে এ সিনেমায় অভিনয় করেছে। এ সিনেমায় দেশের বিভিন্ন সেক্টরের নানা সমস্যার কথা বা জায়গাগুলো তুলে ধরা হয়েছে। মেহজাবিন আরও বলেন, একজন অভিনেত্রীর প্রতিবাদের ভাষা অভিনয় দিয়েই হয়। এ সিনেমাটা একটা প্রতিবাদ ছিল আমাদের আশেপাশে ঘটে যাওয়া ঘটনা নিয়ে, দেশের নানা সমস্যা নিয়ে আমরা অভিনয় শিল্পীরাই আওয়াজ তুলতে পারি। তাই আমি চেয়েছি এমন ঘটনা নিয়ে সিনেমায় আসি যে সমস্যাগুলো নিয়ে আসলে আমাদের কথা বলা উচিত। নির্মাতা শঙ্কর দাশগুপ্তের প্রিয় মালতী সিনেমায় নিম্ন মধ্যবিত্ত দম্পতির সংসার জীবনের নানা ঘাত ও প্রতিঘাতের গল্প তুলে ধরা হয়েছে। এ সিনেমায় নানা ভূমিকায় অভিনয় করেন মেহজাবিন। তার সঙ্গে অভিনয়ে আরও ছিলেন আজাদ আবুল কালাম, শাহজাহান সম্রাট, রিজভি রিজু, আনিসুল হক বরুণ, নাদের চৌধুরীর মতো তারকারা। প্রসঙ্গত, ছোট পর্দার সবচেয়ে দর্শকপ্রিয় অভিনেত্রীদের অন্যতম মেহজাবিন চৌধুরী। 2010 সালের 22 জানুয়ারি লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় বিজয়ী হন তিনি। বিজয়ের মুকুট ছিনিয়ে নিয়ে দেশের বাড়ি চট্টগ্রামে চলে যান। এর কিছুদিন পরই চ্যানেল I থেকে নাটকে অভিনয়ের ডাক পান, কিন্তু রাজি হননি মেহজাবিন, কারণ বাংলা বলতে সমস্যা হতো তার। ছোটবেলা থেকেই বিদেশে কাটানোর কারণে বাংলা বলতে তার সমস্যা হতো, কিন্তু সুন্দরী প্রতিযোগিতায় বিজয়ী হওয়ার পর বসে থাকলে তো চলবে না। এ পরিস্থিতিতে কি নাটকে অভিনয় করবেন না মেহজাবিন? কিভাবে নাটকে অভিনয়ের যাত্রা শুরু করেন সেই বর্ণনা দিয়ে মেহজাবিন চৌধুরী বলেন, খুব করে তারা আমাকে বোঝালেন গল্পটি আমার ওপরেই। একজন মেয়ে দেশের বাইরে থেকে এসে বাংলাদেশের সংস্কৃতির সঙ্গে জড়িয়ে পড়ে, কিভাবে নিজেকে খাপ খাইয়ে নেয় সেটা নিয়েই গল্প। আমাকে বোঝানো হলো ঠিকমতো বাংলা বলতে না পারা সমস্যা নয়, অভিনয়ের সময় সব দিক থেকেই সাহায্য করা হবে।
অবশেষে 2010 সালের জানুয়ারির শেষের দিকে প্রথম নাটকের শুটিংয়ে অংশ নেন মেহজাবিন চৌধুরী। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।